আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে কেজেড মেগামলে। তো ভিউয়ার্স, কেজেড মেগামলে কেন এসেছি সেটা আমি এখনই বলবো, আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু লেটেস্ট দুই হাজার উনিশ সালের যে টপ কালেকশন, যে ব্যাগের কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো দেখানোর জন্য। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্যারি করতে খুবই ইজি। আপনারা কিন্তু চাইলে এটার ভিতরে কিন্তু ভ্যানিটি করার কিন্তু বেল্ট দেওয়া আছে, আপনারা সেইটা সেটাও দিয়ে কিন্তু ভ্যানিটি সিস্টেম করতে পারবেন এবং পার্টি ওয়ারের জন্য তো এভাবে আপনারা নিতেই পারছেন। তো ভিউয়ার্স, আরেকটা ব্যাগ দেখাচ্ছি, এটা কিন্তু এখনকার লেটেস্ট ব্যাগ, একটু বউ ডিজাইনের, খুবই সুন্দর। তো এই ব্যাগটাও কিন্তু আপনাদের জন্য খুবই নাইস হবে। তো এগুলো কিনতে হলে কোথায় চলে আসতে হবে? কেজেড মেগামল। তো কেজেড মেগামলে যে ব্যাগের যে প্রাইসগুলো আছে এগুলো কিন্তু একেবারে রিজনেবল। মাত্র এখানে সবচেয়ে লোয়েস্ট কত? ছয়শো। ছয়শো টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকার ভিতরে বাজেট থাকলে কিন্তু আপনারা এখান থেকে একটা ব্যাগ কিন্তু কিনতে পারবেন। তো শুধু এইটা আর এইটা না, আরও অনেক ব্যাগের কালেকশন আছে। আর এগুলো কিনতে হলে কোথায় চলে আসতে হবে সেটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসবেন আপনারা অবশ্যই। ঢাকা নিউ মার্কেটে আসলে বায়তুল আমান মসজিদের সাথে দ্বিতীয় তলায় এটা হচ্ছে কেজেড মেগামল। আর কন্ট্যাক্ট নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, zero one nine zero three four eight zero double nine four. আমি আবার বলছি zero one nine zero three four eight zero double nine four. তার নাম্বারটা আমার মুখস্থ হয়ে গেছে, আমার স্ক্রিনে দেখে বলতে হলো না। তো সবাই আপনাদের দোয়া। তো আমি এখন আপনাদেরকে যে ব্যাগের কালেকশনগুলো আছে সেগুলো দেখাচ্ছি। আরেকটা কথা বলবো, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে গোল্ডেন প্লে বাটনের দিকে এক কদম এগিয়ে নিয়ে যাবে। তো ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমি এখন ভিডিও ভিডিওটি বাকি অংশটা আছে সেটা দেখাচ্ছি। হুম আমি এখন দেখাই। আমরা এখন প্রথম যে ব্যাগটা আছে সেটা একটু দেখাবো। এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, কত?
নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ, নাইন ফিফটি। আচ্ছা, আলোটা টিম টিম করতেছে কেন? এটা কিন্তু খুবই সুন্দর, আমি এটা একটু দেখাচ্ছি। এটা প্রাইসটা কত?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কিনতে পারবেন। ভাইয়া, ছবি তোলার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে একটু সময় দিতে হবে। হুম আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা বলে দিই, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দিই, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা দামটা একটু বলে দিই, নয়শো পঞ্চাশ, নাইন ফিফটি টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
নয়শো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা একটু বলে দিই, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আমাদের ভাইয়া কিন্তু অনেক খুশি, চেহারা দেখলেই বোঝা যাচ্ছে। ভাই এটা কি আনন্দের খুশি না কষ্টের খুশি?
না, রিয়াজ আসতো।
সাইফুল ভাই আয় না এখান তারা করে দিবে। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু বেশ নাইস, এটার দামটা একটু বলে দিই, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু কেনা যাবে।
এক হাজার পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা একটু বলে দিই, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, এগুলির সাথে কিন্তু ভিতরে বেনিটি করা কিন্তু বেল্ট দেওয়া আছে এক্সট্রা।
এক হাজার আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা হলে কেনা যাবে। তো এখানে প্রচুর হ্যালোজেন লাইট কিন্তু করা, যার জন্য শুট করতে প্রবলেম হচ্ছে। আমি একটু তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। তো এটার দামটা কত পড়বে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। খুবই লেটেস্ট কালেকশন, এটা তো আমার হাতেই ছিল একটু আগে, একদম লেটেস্ট, আটশো পঞ্চাশ, মোটামুটি রিজনেবল প্রাইস।
আটশো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা একটু দেখানোর চেষ্টা করছি। এটার প্রাইসটা কত?
নশো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দিই, এক হাজার পঞ্চাশ, সরিষা কালার এটা।
এক হাজার পঞ্চাশ,
তো আমি এটা একটু দেখাচ্ছি, বা অনেকে এটাকে কাঠলি কালার বলে। তো এটার দামটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
ভাইয়া একটু ধরতে হবে ওই ব্যাগটাই, হ্যাঁ হুম বললাম, এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
নেক্সট ব্ল্যাক কালারটা দেখবো, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দিচ্ছি, নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ,
নেক্সট, ওয়াও, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দিচ্ছি, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
তো ভিউয়ার্স, আমি আর আর কিছু ব্যাগ আছে, এগুলো ঝটপট আপনাদেরকে দেখে ফেলবো। এটার দাম কত?
নশো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে। নেক্সট, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা একটু বলে দিই, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
আরেকটা ব্যাগ আছে, এটা কিন্তু খুবই সুন্দর। আমি যদি এই ব্যাগটা আগে দেখতাম তাহলে এটাই কিন্তু আমি হাতে নিতাম। এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ। তো এটার দাম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আরেকটা ব্যাগ আছে, সেটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অ্যাড্রেস ফোন নাম্বার কিন্তু ভিডিও শুরুতে দিয়ে দিয়েছি, তো এখনকার মতো বিদায় নিচ্ছি। আর ফোন নাম্বারটা শুধু বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসলে বাইতুল আমান মসজিদের সাথে দ্বিতীয়তলা কেজেড মেগামল। আর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি zero one nine zero three four eight zero double nine four. আমি আবার বলছি zero one nine zero three four eight zero double nine four, এটা হচ্ছে কেজেড মেগামল। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওখানা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দেবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv. আল্লাহ হাফেজ।